বেয়াদবিতে না হয়। আর মানুষের হকের ব্যাপারে খুবই সতর্ক থাকবেন। আপনি যদি কারো হক নষ্ট করেন, এটা কিন্তু আল্লাহ তাআলা বারবার বলে দিচ্ছে যে বান্দার হক আল্লাহ কখনোই কি করবে না, মাফ করবে না। আপনি আল্লাহর কোনো হক রক্ষা করছেন যেটা আল্লাহ আপনার জন্য ফরজ করছে, নামাজ হোক রোজা হোক, যতটুকু আদায় করতে পারছেন, আমরা জানি না আমাদের কতটুকু আমল কবুল হয়, কিন্তু চেষ্টা যদি করি, আল্লাহর কাছে যদি মাফ চাই, আল্লাহ আমাদেরকে মাফ করে দিতে পারে। কিন্তু আপনি যদি আপনার মা বাবার হক নষ্ট করেন, যদি আপনার শিক্ষকের হক নষ্ট করেন, সেটা কি তারা ছাড়া আল্লাহর কাছে মাফ পাবেন? মনে রাখবেন, হাসরের ময়দানে আমরা সবার কথা বলতেছি, আমি আমার কথা বলতেছি, আমি একজন শিক্ষক হিসাবে যে আমাদের এখানে ওস্তাদ যারা আছে সবার কথাই বলতেছি, তারা যদি আপনাদের হকটা সঠিকভাবে আদায় করতে না পারে, তাহলে তারা কি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না? অবশ্যই করতে হবে। তদ্রূপ আপনারা ছাত্র হিসাবে এবং যে আপনাদের মা বাবা যারা আছে, আমাদের অভিভাবকবৃন্দ যারা আছে, তারাও যদি আমাদের হকটা, প্রতিষ্ঠানের হকটা আদায় না করতে পারে বা আদায় না করে, তারাও কিন্তু আল্লাহর কাছে কি দিতে হবে? জবাব দিতে হবে। বাচ্চা মা বাবা কিন্তু সন্তানকে জন্ম দিয়ে পৃথিবীতে নিয়ে আসে, তারা কি তাদের সন্তানকে ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, হাফেজ বলেন, আলেম বলেন, মুফতি বলেন, এটা কি কেউ বাসার মধ্যে রাখি বানানো সম্ভব? বলেন, সম্ভব? এরকম কখনো হয়েছে যে একজন বাবা সে মুফতি বা আলেম, সে তার ছেলে সন্তানকে বাসার মধ্যে রাখি? আমার জানার মতো হয় নাই। কারণ হচ্ছে তার কোথাও না কোথাও কোনো না কোনো পর্যায়ে তার শিক্ষকের বা ওস্তাদের শরণাপন্ন হইতে হইছে, হয়েছে না? তদ্রূপ একজন ডাক্তারের ছেলেকে সে নিজে ডাক্তার বানাতে পারবে না, একজন ইঞ্জিনিয়ারের ছেলেকে সে কখনোই নিজে ইঞ্জিনিয়ার বানাতে পারবে না, একজন পাইলটের ছেলেকে সে কখনোই পাইলট বানাইতে পারবে না, তাকে আরেকজন ওস্তাদের শরণাপন্ন হইতে হবে। তাহলে ওস্তাদের প্রয়োজনীয়তা কেমন দেখেন, এটা কি ছোটখাটো ব্যাপার? আপনি পড়ালেখা করতে হলে এবং জ্ঞান অর্জনের মাধ্যমে সফল হইতে হলে আপনাকে অবশ্যই কি করতে হবে? ওস্তাদের শরণাপন্ন হইতে হবে।